বন্ধুরা, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
বাবা বাবা
কে কোথায় আছো? হ্যাঁ পাপা আছে, হ্যাঁ পাপা, ওই যে পাপা।
বাবা
কে কোথায় আছো তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও আমার লাইভে, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও।
বাবা
হাই হ্যালো,
বাবা।
এখন যাচ্ছি মাঠে, তো যেখানে আমাদের পাউ চলে তোমাদেরকে আগে আমি দেখিয়েছি, এখন সেখানে যাচ্ছি। আর পেঁয়াজ আমাদের এখানে মাঠে এত সুন্দর পেঁয়াজ হয়েছে না, দারুণ পেঁয়াজ, এক একটা আপেল, ঠিক আছে, আপেলের মতো সাইজ, দারুণ হয়ে আছে।
বাবা।
তো হাই হ্যালো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি ঝটপট জয়েন করো, একটা করে কমেন্ট করো, আর তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও সবাই, একটা করে লাইক ডান দিয়ে দাও। হুম হুম, এই তো মাঠে দেখছে, এত রোদ মাঠে, বাপরে রোদ কি।
হুম, চলো যাও, বাড়ি চলে যাও, যাও।
হুম,
না না, বাড়ি চলে, বাড়ি চলে, বাড়ি চলো, বাড়ি চলো। আমি তুমি যাও যাও,
গামছা দাও এখানে, গামছা দাও।
তুমি নিচে বাড়ি যাও, চলো, ওরা নিয়ে বাড়ি চলে যাও, যাও চলে যাও।
আমি যখন পাট বুনলাম তখন শালা বেরোয়নি, এখন দেখ শুকনো মাটিতে ফেটে বেরোচ্ছে।
রোদের মধ্যে দাঁড়াই না নিয়ে
থাক,
দেখ,
কি হবে,
কমের রোদ দিছে, আমি বুঝতে পারিনি যে এত রোদ দিছে আজকে। ওইখানে যাও, ছাওয়া ছাওয়া যাও
পরে কুল পাততে পারতো তো, চলো পুরো
না, পাত কাটা পুরো পুরো
চলো
গাছ জ্বর চলে যাবে রোদের।
কুল গাছের ওখানে গেলাম তাহলে।
হাই, কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক ডান দিয়ে দাও আর কমেন্ট করো, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। হাই বন্ধু, কোথা থেকে দেখছো?
বাবা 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 আরে না নে নে
ও কুল কি গো? হাই হ্যালো, কোথা থেকে দেখছো? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। হাই, তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। ফার্স্ট
বা না
তিনজন চারজন। কুল দেখো তুমি একটু খালি, আর ওই পাশের ডালটা দেখো কত বড় বড় হয়েছে, ইয়ে হয়ে গেছে ডুম্বা ডুম্বা। পারো কালকে মাহাই দেবো না।
আমি
ওই দেখো, দেখছো? দেখো বিশ্বাস করো না তো, দেখো তাকাও
পারবো না, পারবি
উপরে নোর রোহিণী, কি দারুণ হয়েছে গো। ওই দেখো, কেন হিন্দি উপরে ওঠো?
ওইটা আমি যাবো কি করে? ওইটা উঠে যাওয়া যায় নাকি?
কেন হিন্দি উঠলে হিন্দি উপরে যাওয়া যাবে না?
হাত কাটা লাগবে যে এই ডালটা আছে না,
হুম,
তুমি খাও, আমি খাবো না, আমার কাশি হয়েছে এখন।
কাশি হয়েছে, মাখা খাবো কালকে, ওই জন্য কইছি উপরে উঠো।
না
হিন্দি উঠো, আগের দিন দিয়ে উঠছো, উঠতে পারছো। কি সুন্দর কুল, ওই তোমার ওই
আর কত রক্ত হয়ে গেল।
কি সুন্দর হয়েছে গো।
না এটা খাও, খাই না
গা
এইটা কুল আর ওহিনের কুল গো।
আমি, খাবো না এগুলো বলতে পারি আমি।
তোমার খেতে হবে না, আমি মাখা খাবো কালকে।
তারপর সব
দেখ কত সুন্দর হলুদ হলুদ হয়েছে বল।
যা দেয় বোধহয় রাস্তা জিনিস পুরো একটু বাচ্চা
এই ফুলটা খাওয়ার মতো ফুল হয়।
এটা না
ডাকা
ওটার ওটা তো একই, আর ওখানে উপরে তাকাও, ইস রে
গা।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও। এখন এসেছি মাঠে। মাঠে এত রোদ না কি বলবো, ওই জন্য একটু মানে যেখানে একটু ছায়া আছে আমাদের এখানটা একটা ঘর আছে মাঠের মধ্যে, তো সেখানে এসে বসে রয়েছি। প্রচুর রোদ। তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হয়ে যাও, একটা করে কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মাঠে
হ্যাঁ, বেরিয়ে বেরিয়ে যাচ্ছ।
মাঠে গেছিলে?
কালকে যাবো জল।
ও হাই হ্যালো, কোথা থেকে দেখছো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, একটা করে লাইক ডান দিয়ে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এত বন্ধুজন এসছে আমার, কেউ কমেন্ট করছে না, ঠিক আছে? চোখে তাকাতেও পারছি না, মাঠে না এত রোদ, মানে ঘরের মধ্যে ছিলাম তো তখন বোঝা যায়নি, মানে বাইরেটা এত রোদ, প্রচুর রোদ এখানটায়। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট, একটা করে লাইক ডান দিয়ে দাও। যারা নতুন আছো চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো ফার্স্ট।
ও ফার্স্ট কমেন্ট করো। আজকে কেউ ফার্স্ট কমেন্ট করছে না, দেখবো আমি কে ফার্স্ট কমেন্ট করবে আমাকে। দুষ্টু মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো সবাই। কেন তোমার দিয়ে দিলাম হাতে? বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই কুল খাবি? ওই দা কুল কি সুন্দর পেকে রয়েছে, পেরে দে। হ্যাঁ দেখ না ভাই পাকছে, আমার কটা পেরে দে আর তোরা নিবে এক টাকা। কি সুন্দর হয়েছে। ওই দেখ, ওই দিক ভিতরে দেখ, এদিকে ওই দেখ ওইখানটায় দেখেছিস বড় বড় কুল হয়েছে।
এই যে
ওই যে হ্যাঁ দেখেছিস? আসো।
আমার লিগে নিয়ে আয়।
ওই দেখ ভিতরের দিকে হলুদ হয়ে গেছে পেকে।
অতটা পাচ্ছি না, আমি আগে খেয়ে নিই তারপরে খাচ্ছি।
দেখিস আবার কাটা। ওগুলো না রে, ওগুলো বেশি হয় না, রোদের জন্য দেখা যায়। ওই দেখ ভিতরের দিকে, ওই দিকে যা। এই
ভালো
একটু খাই কি টক টক।
ছোট গাছের ফুলটাও ঠিক আছে।
তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো। Sajib Das, oh my god,
E
the baby in my or miss is mind no mind. তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো।
Mm, mm, mm.
চোখে দেখতে পাচ্ছি না, বাদি কুল দেখতে পাচ্ছি কি আর।
এই ডালটায় আয় রে,
অতদূর যাবো কি করে?
মাথা ভেঙে দে রে।
এমনি কতগুলো কাঁথা খাওয়া হয়ে গেল, না খেতে পারলে
মিষ্টি আছে পাকাগুলো না? দেখ বুঝতে গেছিস, হলুদ হলুদ কি সুন্দর ডাল ভেঙে দেবা, ওই ডালটা ভেঙে দে, ভেঙে দিয়ে নিচে নামা, দেখ সিঁড়ি।
যাস না আবার দেখ আমি হাত নষ্ট করে কি করতেছিলাম, কি করতেছি এখন?
এই ডালটা না
হ্যাঁ হ্যাঁ ভেঙে দে, হবে না?
কম শক্ত নেই তো।
এইদিকে এলাইতে পারবি? পারবি না?
ওই যাবে নাকি?
ও জুতো পরে আছিস তো, পা দিয়ে ওই ডালটা ভাঙ, তাহলে তো ভিতরে একটু ঢুকতে পারবি। ওইদিকে কেউ ছিঁড়তে পারে না বলে, ওইদিকের কুলগুলো পেকে ইয়ে হয়ে গেছে।
শুভদীপ লোক এটা কি ভেতরে লেগেছে?
ও কিছু থাকলো কিনা ওই ডালটা ভাঙে গেছে। কিছুই আনেনি না,
না ওই ডালটা ভাঙতে পারলে
এটা আমি এই ডালটা ভেঙে গেছি।
পারবি? পারবি?
ওই ডালটা ভেঙে যাবে, ওই ডালটা ভেঙে যাচ্ছে।
এটা ভেঙে
তুই সর, তুই সর, সর সর,
আরে এটাতে কোনো কুল আছে না কোনো কিছু আছে?
কিচ্ছু নেই,
না, এটা ভাঙ্গা তারপর ওই পাশে যা,
ও ওই দিকে যাওয়া যাবে না।
যে পাশে এই পাশে গিয়া আর ব্যাঙের
কাটার জন্যই তো ধরা যায় না।
কাটার লেগে এই সব অসুবিধা হচ্ছে। কাটা যদি না থাকতো তাহলে আমি কোন দিতাম গা।
এই তো সব পড়ে গেল।
ও আমার
হ্যাঁ পাচ্ছি না,
পাচ্ছি না। কালকে এসে নিয়ে আসবি।
কালকে আমি তো এর দিকে আসবোই না, আমি আজকেই আসলাম না, ওইটার জন্য আসলাম।
কেন? এদিকে আয় না, এদিকে।
হাতা শিখেও গেছে।
হুম, দেখিস তো জুতোর মধ্যে ঢুকে থাকলে কিন্তু পায়ে লাগবে।
ওই দেখ क्या है হ্যাঁ ব্যাঙের এ আমার কাছে খাওয়া কিন্তু কয় দিলাম তুমি
মোটর বন্ধ বন্ধ
হলুদ গুলো মিষ্টি লাগছে রে।
কই চলো
কালকে হেসো নিয়ে আসতে হবে।
তারপর
কুল গাছের গোটা কেটে নিয়ে গিয়ে বাড়িতে পুঁতবো, তাহলে ভালো নারকেল কুল হয়।
হ্যাঁ
হ্যাঁ
কে বললো এই নারকেল কুল হবে কি করে?
হয় না?
নারকেল কুলের চালা কিনতে হয়।
আরে বল যাচ্ছে তো কোন পাউডে
পার কুল পার
ওরা কই?
মানে হুম, চারটা তিনটা দুটা দুটা।
চলো চলো বাড়ি চলো। দেখো নাক মুখ লাল হয়েছে, তোমার কইলাম।
পাপা, তোর পাপা পালং শাক নিয়ে গেল না, খাওয়াইলো না। এইরকম মানুষ। বুঝেছে
এবার মনে হয় তুমি ছাইয়াতে কোনো শাড়ি
তাই।
লজ্জা করে না ওরা।
হুম,
তারপর হ্যাঁ গ্যাস সব কয়লা, তারপরে হয়েছে, বিকাশ হয়েছে, সোনা পাইছে, সত্যি হয়েছে, ধরা যায়।
হ্যাঁ। এই চারটায় ওই দুটো দুধ যেতে কোনো সমস্যা ছিল না, তাহলে তো আমি চলো দিয়ে আনো না জুতা। সকালে তুমি কি দিয়ে ভাত খেয়েছিলে?
বেগুন দিয়া আর ডাল দিয়া।
তুমি তো বেগুন দিয়ে খাও, ডাল ডাল খাইছিলা? দাও, নাও নাও। আমি দিই না, গামছাটা নোংরা পড়বে না, ভিজা পরে হান মাথায় নেওয়া লাগবে। সৌরভ রায় হাই হ্যালো, তাড়াতাড়ি ঝটপট সবাই জয়েন্ট হয়ে যায়, একটা করে লাইক ডান দিয়ে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
নেই। হ্যাঁ,
আর এখন এসেছি মাঠে, দেখো মাঠে এত রোদ, এই দেখো মাঠের অবস্থা, এই দেখো দেখেছো সবজির বাগান চারদিকে, আর আছে পেঁয়াজের বাগান।
দেখো, সরো, ঘুরো ঘুরো ঘুরো।
তোমার তুমি আরে নাও, আমি বালতি নেই, তুমি আরে নাও। হ্যাঁ আবার বিড়ি খাবা?
তারপরে নিচ্ছি, বিড়িটা খেয়ে নিচ্ছি।
বিড়ি তো নিয়েছি।
নিয়ে হাঁটো।
চলো আসো।